হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহগার ছিল, জাহান্নামের আসামি ছিল। শেষ পর্যন্ত নবীজির কল্লা মোবারক আনার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল। শেষ পর্যন্ত আল্লাহ পাক দোয়া করে, আল্লাহ পাকের নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি ওমরকে ইসলামের জন্য কবুল করে নাও। একদিক দিয়ে ওমরের মেজাজ গরম হয়ে গেল, বোন আর ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর একটা দৌড় দিল, এত বড় সাহস, আমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। গিয়া দেখে বোন আর ভগ্নিপতি আল্লাহর কালাম পড়তেছে গুনগুন গুনগুন করে করে। আল্লাহর কালাম এত সুন্দর। ইমাম সাহেব যখন মসজিদে নামাজে তিলাওয়াত করে, কিছু কিছু ইমাম সাহেবের তিলাওয়াত শুনলে চোখে দিয়া পানি বায়া বায়া পড়তে থাকে, আছে না নাই? আল্লাহর কোরআন এত সুন্দর। এই কোরআন যখন বোন আর ভগ্নিপতি তেলাওয়াত করতেছে, ওমরের মেজাজ গেল গরম হইয়া। ওদিক দিয়ে নবীজি দোয়া করতেছে, আল্লাহ ওমর ইসলামের জন্য কবুল করে নাও। ওমর ডাক দিয়ে কয়, হে বোন দরজা খোলা। দরজা খুলে বলতেছে, তুমি কি পড়ছিলা বলো? বলে, আমি তো আল্লাহ পাকের কোরআন পড়ছিলাম। বলে, এই কোরআন এটা কি কোরআন? বলে, আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির উপরে নাজিলকৃত একটা কিতাব। বলে, এত সুন্দর, এত মধুর মতো লাগছিল, হে বোন আমার কাছে কি কোরআন শরীফটা দেওয়া যাবে নাকি? বোন ডাক দিয়া বলে, না না, তুমি তো নাপাক, ঈমান আনো, ওযু করো, গোসল করো, তারপরে তোমার হাতে উঠায়া দিব। এরে আল্লাহর বান্দা, ওমর কোরআনের বরকতে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। আল্লাহ পাকের নবীর দরবারে গিয়ে বলো, নবীজি আমি তো আসছিলাম আপনার কল্লা আন কাইটা নেওয়ার জন্য, এখন আমি তরবারিটা আপনার হাতে দিয়ে দিলাম, এই তরবারি দিয়ে আমার কল্লাকে দ্বিখণ্ডিত করে দেন, আর আগে এর আগে আমাকে পড়ায়া দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আই বেরাদার দূরে বাস জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তোর বুয়াদ আজ মারে বদ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এরে নবীর আল্লাহ, এ আল্লাহ পাকের প্রিয় বান্দা, এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা আমি আল্লাহর মহব্বতে যদি কেউ গান গায় সেই গানটা হামদ হয়ে যায়। আমি আল্লাহর মহব্বতে যদি কেউ হামদ গায় তাতেও সওয়াব, শুনলেও সওয়াব। আমি আল্লাহ পাকের নবীর মহব্বতে যদি কেউ গান গায় ওইটা আর গান থাকে না, তখন নাআত হয়ে যায়। নবীর মহব্বতে যদি কেউ নাআত গায় তাতেও কিন্তু সওয়াব হয়ে যায়। আল্লাহ বলে দুনিয়ার গান হলো না পাক, আর আমি আল্লাহ পাকের গান হলো পাক, নবীর মহব্বতের গান হলো পাক। এরে আল্লাহর বান্দা, এজন্য নবীর মহব্বতে গান গাও, আল্লাহর মহব্বতে গান গাও। বান্দা গাইলেও তোমার সওয়াব, শুনলেও সওয়াব হবে, কারণ এই গানের মধ্যে কোনো নাপাকির কিছু নাই। বরঞ্চ নবীর মহব্বতে যদি কেউ গান গায়, কিছু আল্লাহর বান্দা এই মাটিতে বসে বসে, জমিনে বসে বসে চোখের পানি বিনায়া বিনায়া ফালাইতে থাকে, আছে না নাই? এজন্য ভাই আল্লাহর মহব্বত, নবীর মহব্বত লাগবে কি লাগবে না? যদি বান্দা আল্লাহর মহব্বত চাও আর নবীর মহব্বত চাও, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দা তুমি আমি আল্লাহর মহব্বত, আমি আল্লাহ পাকের তাকওয়া তোমার অন্তরে পয়দা করো। বান্দারে আমি আল্লাহর মহব্বত আর তাকওয়া তোমার দিলের মধ্যে যদি পয়দা হয়ে যায়, তাইলে তোমার ওই দিল আমার আল্লাহর মহব্বতে পাগল হয়ে যাবে, ওই দিল নবীর মহব্বতে পাগল হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে ও বান্দা, একদিন তোমার তাওবা করার দরজাটা বন্ধ হয়ে যাবে, যেদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে ধাক্কা দিয়ে ফালায়া দিবে, তোমার জান কবজ করা শুরু করবে, আর তাওবা কবুল হবে না। এরে আল্লাহর বান্দা, ওই দিনটা আসার আগে আগে বান্দা তুমি তোমার তাওবা করে করে জীবনটাকে পবিত্র করে নাও। চোখের পানি ছাড়িয়া দিয়ে বলো, আল্লাহ ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, আমার গুনার খবর পৃথিবীর কেউ না জানলেও তো তুমি আল্লাহ জানো। হে আল্লাহ, আমি অনেক ভীষণ অন্যায় করে ফেলেছি। কারণ আল্লাহ পাক বলে, ও বান্দা কেমনে আমি আল্লাহ জানি? কারণ দুনিয়ার মানুষ এক সময় ঘুমায়া যায়, বন্ধু ঘুমায়, বিবি ঘুমায়, ভাই ঘুমায়, দুনিয়ার বাবা মা সবাই ঘুমায়া যায়, আমি আল্লাহ কখনো ঘুমাই না রে বান্দা। আল্লাহ বলেন আয়াতুল কুরসির মধ্যে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, ঘুমের সীমানিও নাই। আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোর দিকে কুদরতের নজর দিয়া তাকায় রইছি।
ও বান্দা, কখন আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবে, কখন আমার বান্দা আমার কাছে মাফ চাইবে? বান্দারে তওবা করো, তওবা করো, তওবার বড় দাম, তওবা ওয়ালা জিন্দেগি দান করো। আল্লাহ পাকের কাছে বলো, আল্লাহ তওবা করতে করতে কবরে যাওয়ার তৌফিক দান করো। এরে আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পায়াও তওবা আর তওবা, কান্না আর কান্না, সারাটা জীবন কান্না কান্না কান্না। এরে আল্লাহর বান্দা, নবীজির একজন প্রিয় সাহাবী, জান্নাতের প্রথম মেহমান, আল্লাহ পাক দুনিয়াতে যাকে টিকিট দিয়ে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় কান্না করতেছেন। নবীজির হুজরা মুবারক ছিল মসজিদে নববীর পাশে। নবীজি হঠাৎ করে কান্না শুনতে পাইলেন, তাকে দেখলেন আবু বকর নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, ও আবু বকর, নামাজ শেষ হওয়ার পরে বলে, তুমি এত কান্না করো তার কারণ কি? হে আবু বকর, তুমি তো দুনিয়াতে জান্নাতের টিকিট পাইয়া গেছো, আর কান্না করার তোমার কি দরকার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, আমি একটা কাপড়ের ব্যবসা করি, কাপড়ের ব্যবসা। একটা মহিলা অনেক দিন পরে আবার আমার কাপড়টা আবার ফিরাইয়া দিয়ে গেল, টাকা আবার ব্যাগ নিয়ে গেল। আমি চিন্তা করে দেখলাম যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিটটা দিয়ে দিলেন, সে আল্লাহ যদি আবার বেজার হইয়া আমি আবু বকরের থেকে জান্নাতের টিকিটটা নিয়ে যায়, কাপড়ের মতো যদি আবার ফেরত নিয়ে যায়, আমি আবু বকর কবরে কেমনে জবাব দেব, হাসরে কেমনে জবাব দিব, পুলসিরাতের পুলে আমার কি হবে? ইয়া রাসূলুল্লাহ, কবরের ভয়, হাসরের ভয়, পুলসিরাতের ভয়, কবরের ভয় যখন অন্তরের মধ্যে আসে তখন আমি চোখে পানি ধরে রাখতে পারি না, আমার কান্না চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, এরে আল্লাহর বান্দা, একজন জান্নাতি মেহমান সাহাবী যদি জান্নাতের টিকিট পায়াও যদি কানতে কানতে কবরে যায়, আর আমার আপনার ব্যাপারে জান্নাতের টিকিট কোনো ওকে এখনো হয় নাই, আল্লাহ জান্নাত দিতে পারে, জাহান্নামের আসামিও বানাইতে পারে। আল্লাহ যদি নবীর মহব্বতে দয়ার নজরে আমাকে আপনাকে জান্নাতটা দিয়া দেয়, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ যদি বেজার হইয়া গুনার কারণে যদি আমাদেরকে জাহান্নামে ফালায় দেয়, আপনারও উপায় হবে না, আমারও কোনো উপায় হবে না। ওই অন্ধকার কবর এমন একটা ঘর, যেই ঘরের মধ্যে বিছনার কোনো ব্যবস্থা থাকবে না।